এই দেশে যদি আমরা শয়তান পালানোর পরে সবাই যদি এরকম হাতে হাত রেখে ঐক্যতা অর্জন করে টিকে থাকতে পারতাম, এই দেশে ইসকন নাম দিয়ে নতুন করে হিন্দুত্ববাদীরা কোনোদিন আমার ভাইদের জবাই করে মেরে পারত না। আপনি তাকিয়ে দেখেন বাংলাদেশে আজ মুসলমানদের মধ্যে ঐক্যতা না থাকার কারণে কোন পর্যায়ে যাচ্ছে দেশটা। এই দেশে বৌদ্ধ ধর্মের, খ্রিস্টান ধর্মের, এরপরে হিন্দু ধর্মের যারা আছে তাদের একটা সংগঠন, তাদের একটা দলীয় নাম, সেই নামটাই হচ্ছে ইসকন। ওনার নেতা গ্রেপ্তার হওয়ার পর পরে যদি বলেন যে গ্রেপ্তার করেছে কেন, এই ষোলো সতেরো বছরে তাকিয়ে দেখেন সবচাইতে নির্যাতনের শিকার এই দেশে আলেম ওলামারা হয়েছে। এই কথা বলে চট্টগ্রামের মাটিতে এই শয়তান বক্তৃতা দেওয়ার ক্ষেত্রে বলতেছে, এই দেশটা বঙ্গবন্ধুর, এই দেশটা শয়তান লেডি ফেরাউনের, আমরা আন্দোলনে নেমেছি আবার যেন ওনাকে ক্ষমতা ফিরিয়ে দেওয়া হয়। এ কথা যখন বলেছে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। ওকে গ্রেপ্তার করা হয়েছে কি শখে? আজ ওদের ভিতরে ঐক্যতা থাকার কারণে ওনাকে যখন আদালতে নিয়ে যাওয়া হচ্ছিল, আপনি তাকিয়ে দেখেন দৃশ্য, পুলিশ প্রশাসনদের উপরে আক্রমণ, এমনকি যেই ভাই তাদের বিরুদ্ধে কেসটা নিয়ে দাঁড়িয়েছিল আদালতে, তাকে পর্যন্ত গরু যেমনে জবাই করে ঠিক ওই রকম করে জবাই করেছে। আজকে তার জানাজার নামাজ হয়েছে চট্টগ্রামের মাটিতে, লক্ষ লক্ষ মানুষ। মুসলমান জাতিরা যদি এরকম করে সবাই ঐক্যতা অর্জন করতে পারত, কোরআনের মুফাসসির সহকারে সাইফুল ভাই যাকে জবাই করা হয়েছে একটারও এরকম মৃতদেহ দেখা লাগতো না। কিন্তু আমরাই তো দলে দলে বিভক্ত, আমরাই তো দল বানিয়েছি, চোদ্দ দল, বারো দল, বিশ দল। এই কথা বলে কোরআনের কথা বলতে আসবেন, এই শয়তানের আপনাকে এসে বলবে হুজুর রাজনীতি করবেন না, হুজুর এটা বলবেন না, ওটা বলবেন না, তো রাম রাম করব। রসুলুল্লাহ জানিয়েছে মুসলিম জাতি একটা দেহের মতো। এনার এই জায়গায় যদি আমি কামড়িয়ে দেই এখন এই হাতে, কামড়টা দিতে দেরি, এনার মাথা থেকে শুরু করে পায়ের আঙ্গুল পর্যন্ত ব্যথা অনুভব হতে দেরি হবে না। এক কথা বলে না কেন?
কোরআনের আয়াত সূরা হুজরাতের ব্যাখ্যায় মুসলমানেরা একে অপরের ভাই ভাই, ভাই ভাইয়ের পরিচয় হয় কি, ভাই যদি বিপদে পড়ে আরেক ভাই গিয়ে বাঁচাবে। কিন্তু আমাদের দেশে তা হয় না। আমরা এদেশে ঐক্যতা গঠন করার সিদ্ধান্ত নেই কখন? যখন দেখা যায় আমার নিরপরাধ ভাইদেরকে দুনিয়ার থেকে বিদায় করা হয় তখন। নতুবা এদেশের দাদা বাবুদের পাঁচ আটা গোলাম যারা আছে ওরা তো ঠাই পেত না যদি আমরা এক থাকতাম, সজাগ থাকতাম। কিন্তু আমাদের মাঝে ঐক্যতা নেই। আমরা এর কথা ও শুনতে পারি না, ওর কথা ও শুনতে পারে না। এক কথা বলে না কেন? এটা বাদ দেয়া লাগবে। আপনি যদি বলেন আমি আল্লাহর জমিনে আনাকিমুদ্দিন দিন কায়েমের স্বপ্ন দেখতে চাই, এদেশের কোরআন দিয়ে প্রত্যেকটা জায়গা প্রত্যেকটা সেক্টর চলুক, এটা যদি আপনি চান তাহলে এই জমিনে ঐক্যতার বিকল্প অন্য কোনো কিচ্ছু নেই। কে কৌমি, কে আলিয়া, কে চরমোনাই, কে বিএনপি, কে জামাত, সব বাপ ভেদাভেদ না। আল্লাহর দিনের আন্দোলন করতে গেলে কোরআনের আয়াত তাতাফাররাকু ফি, কোন দলাদলি কোন মাতামাতি কিচ্ছু চলবে না, সবাইকে এক কাতারে এক প্ল্যাটফর্মে আসা লাগবে। আজ আমরা আসতে পারি না জন্যই তো ঝামেলা। আরে ভাই, আমরা ওদের রাত জেগে জেগে মন্দির পাহারা দিলাম। এই দেশে লেডি ফেরাউন পালানোর পরে ওদের উপরে অত্যাচার হবে বলে, নির্যাতন হবে বলে আমরা ওদের ঘর বাড়ি পাহারা দিলাম, মন্দির পাহারা দিলাম রাত জেগে জেগে। অথচ তার বিনিময়ে আমাদের উপহার দিল কি? নিষ্পাপ একটা মানুষকে গরুর মতো জবাই করে মেরে ফেলল। তার স্ত্রীর পেটে বাচ্চা, দুই বছরের একটা সন্তান, বলতেছে আমার বাবা প্রতিদিন আমার জন্য চকলেট নিয়ে আসতো। তার বাবা প্রায় পাগল, তার মা কান্না করতেছে। অথচ এই দেশে বন্যার সময় যখন আপনারা ত্রাণ দিয়েছিলেন, আপনাদের এই ছবিটা সোশ্যাল মিডিয়ায় ওনার ফেসবুক আইডিতে উনি প্রচার করেছেন, পোস্ট করেছেন। যেভাবে সবাই যদি আমরা এগিয়ে আসতে পারি ভালোবাসার বন্ধনে মানুষদের পাশে, তাহলে এই দেশে কোনো দুর্নীতি, কোনো চিটারি, বাটপারি কিচ্ছু থাকবে না। আপনি এইরকম একটা মানুষকে দুনিয়ার থেকে জবাই করে বিদায় করে দিয়ে আনন্দে মাততেছেন। দাদা বাবুরা আবার ওখান থেকে হুমকি দিচ্ছেন, শুনে রাখেন, এটা বাংলাদেশ, এটা দিল্লি না, এটা গুজরাট না। বাংলার মুসলমানেরা যদি জেগে এদেশে পালানোর রাস্তা খুঁজে পাবেন না।
মুসলমানেরা কিছু বলে না, কারণ মুসলমানদের কোরআনের কারিমটা হচ্ছে সংবিধান, আল্লাহর ব্যাখ্যা লা ইকরাহা ফিদ্দিন, ধর্ম নিয়ে বাড়াবাড়ি হবে না। এ কোরআন যারা পড়েছে জিজ্ঞাসা করেন, এ আয়াতের দিকে তাকিয়ে মুসলমানেরা কিচ্ছু বলে না। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের ধর্ম তোমাদের কাছে ভালো, আমাদের ধর্ম আমাদের কাছে ভালো, যার যা মন চায় সে করুক, বিচার করবে যিনি তিনি কে? বলেন বলে। মুসলমানেরা তো আয়াতগুলোর দিকে তাকিয়ে আপনাদের কিচ্ছু বলে না। যখন আপনারা আমার ভাইকে মেরেছেন, ছাত্রদের আহত করেছেন, নিহত করেছেন, তখন এই বাংলার চৌষট্টিটা জেলায় একটাই দাবি, এই দেশে কোনো দাদা বাবুদের এজেন্ডা ইসকন নামের সংগঠন থাকতে পারে না। এই কারা কারা রাজি দেখি, লিল্লাহে তাকবীর। এই দেশে কি ইসকনদের সংগঠন থাকবে? থাকবে। যারা আমাদের ভাইকে কেড়ে নিয়েছে, মায়ের বুক খালি করেছে, স্ত্রীকে বিধবা বানিয়েছে, এদের কোনো এজেন্ডা সংগঠন বাংলার মাটিতে থাকতে দেওয়া হবে না। আপনি যদি বলেন যে না এই পক্ষে আমি, তাহলে আপনারও বাংলাদেশে জায়গা নেই, চলে যান আপনি দাদা বাবুদের দেশে যান। আপনি মুসলমান জন্মগ্রহণ করেছেন তো কি হয়েছে, ওদের সঙ্গে গিয়ে পূজা করেন। আজ আমরা কোরআনের আয়াতগুলো না মানার কারণে, এই যে সাফান একষট্টি নাম্বার সূরা, আঠাশ নাম্বার পারার প্রথম নাম্বার রুকুর চার নাম্বার আয়াত সূরা সফ, এই আয়াতটা যদি বাস্তবে মানতে পারতাম তাহলে কি আমাদের এই দিন দেখা লাগতো? হ্যাঁ, এই দিন দেখা লাগতো না, এই দিন দেখা লাগতো না, কোনদিন আমাদের এই দিন দেখা লাগতো না। কিন্তু আমরাই তো আছি বিভিন্ন বিভক্তের মধ্যে, উল্টা পাল্টা ধারণা নিয়ে। আমার ভাইদেরকে মারতেছে, আর কিছু মানুষ ঐক্যতার বদলে ক্ষমতা পাওয়ার জন্য একাধারে চেষ্টা চালিয়ে যাচ্ছে, কোনো মাথা ব্যথা নেই। আল্লাহ যেন এদেরকে হেদায়েত দেয়, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন।